কি সুন্দর জায়গা না ভাই?
একটা ফটো তোল।
ফটো তুলবো? একটা ব্লগ বানালে কেন?
ব্লগ বানা একটা।
ব্লগ বানাবো না?
হুম। ভাই তোর পয়সা পেয়ে গেছে।
পয়সা পড়ে গেছে? ও থাক,
পয়সাটা তোল।
আমি পড়ে পয়সা পড়ে গেলে আমি কুড়াই না,
ভাই তুই হেভি বড় লোক।
ঠাকুরের ইচ্ছাই। ভাই তাহলে এখানে পিকনিক করলে কিরকম সেটা হয় না?
সেরা।
তাহলে এক কাজ কর, তাহলে তুই পাঁচশো টাকা দে, আমি পাঁচশো টাকা দিই, এখানে পিকনিক করি। হ্যাঁ হবে? আমার কাছে ক টাকা আছে দেখি, দুশো তিনশো টাকার মতো লাগবে। তুই দাঁড়া এখানে, ঠিক আছে? আমি মার কাছ থেকে দৌড়ে যাচ্ছি আর নিয়ে চলে আসছি, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবি কিন্তু, দাঁড়িয়ে আছি।
ও মা, আমাকে পাঁচশো টাকা দাও তো।
কি
তুমি
পাঁচশো টাকা দিয়ে তুই কি করবি?
পাঁচশো টাকা তোমার কাছে চেয়েছি আমি, পাঁচশো টাকা দাও, তুমি দেবে কিনা তাই বলো।
তাহলে বস এখানে, মালিক আসুক তারপর আমি চেয়ে দিচ্ছি তোকে। বস কিছুক্ষণ, আমি এই কাজটা করে আসি।
হ্যাঁ ভাই দাঁড়া, পাঁচ মিনিট দাঁড়া, আমি আসছি। হ্যাঁ পাঁচ মিনিট দাঁড়া। বাবা কি হলো, তোমার মালিক কখন আসবে?
দাঁড়া আসবে কিছুক্ষণ পর, দাঁড়া
আমার লেট হচ্ছে কিন্তু।
দাঁড়া আসুক তারপর তো দেবো।
এমন এমন কাজ করছো, এই কি বালি তুমি নিয়ে যেতে পারছো না, এইরকম কাজ করলে হবে? হ্যাঁ,
মালিক বুড়ো হয়ে গেছি, আর কত ইয়ে করবো।
তা ঠিকঠাক ভাবে কাজ করো।
মালিক বলছে আমাকে পাঁচশো টাকা দিতে পারবে?
যখন তখন টাকা চাইলে কি দেওয়া যায়? আর কাজের নামে ঠিক ঠিকঠাক করতে পারছো না, বালি অর্ধেক নিয়ে অর্ধেক বস্তা ফেলে দিচ্ছে বা অর্ধেক ভেতরে যাচ্ছে, এরকম কাজ করলে টাকা দেওয়া যায়? হুম,
তুমি দিন, আমি কালকে দিয়ে দেবো। ঠিক, আমি পাঁচশো টাকার কাজ করে দেবো।
টাকা দিয়ে কি করবা? টাকা কি করবা কি করবা এখন যখন তখন টাকা দেওয়া যাবে না।
আমার লাগবে দিন, আমি দিয়ে দেবো।
খুবই এমার্জেন্সি নাকি?
হ্যাঁ
আমি
হুম, কাজ করার নামে নাই, আর যখন তখন টাকা চাইলে হবে? হ্যাঁ, তোমার কালকে থেকে কাজ করতে হবে না, এই কাজটা শেষ করে তোমার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, তুমি কালকে থেকে আসবে না, কালকে থেকে আমার কাজ করতে হবে না।
মালিক আমার পাটা ফুসকে গেছে, আপনাকে আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে,
এরম লোককে কাজ কাজে রাখলে আমার লোকসান তো, এরম লোককে, হ্যাঁ এরম লোককে কাজ কাজে রাখলে আমার লোকসান। কালকে থেকে তোমার আসতে হবে না।
আমার ভুল হয়ে গেছে মালিক, ক্ষমা করে দিন।
ঠিক আছে, ঠিক আছে, থাক। এই নাও, ঠিকঠাক ভাবে কাজ করো, ঠিক আছে?
ঠিক আছে মালিক,
আমি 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 সাইডে থাকি না বলে ফাঁকি মারো না, ঠিক আছে?
ঠিক আছে।
এই পাঁচশো টাকা দিয়ে দিলাম।
এনে বাবা যা।
না মা, আমার টাকা লাগবে না, থাকো।
কেন লাগবে না? নে।
না বা আমি মা মা এতদিন ভুল করছি, আমি টাকার মর্ম বুঝি নাই মা। থাক, আমার কাছে পয়সা আছে মা, হয়ে যাবে, থাক মা।
না নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা,
না মা তুমি রাখো, তুমি মা আমার ক্ষমা করে দিও মা, তুমি মা ভুল হয়ে গেছে মা, আমি পয়সার মর্ম একদিন বুঝি নাই। থাক মা, আমার লাগবে না পয়সা।
নে নিয়ে যা, নে নিয়ে যা।
না মা।
কি রে, কি খুঁজছিস?
ভাই এখানে টাকাটা পড়ে গেছিল না?
রাস্তায় আর টাকা পাস? টাকা পড়ে গেলে রাস্তায় টাকা পাওয়া যায়? ভাই তুই তো পুরোনো টাকা নিস না, তুই এখন খুঁজছিস কেন টাকা?
ভাই আমি এতদিন বুঝি না যে টাকার মর্ম, আমি টাকার মর্ম আজকে বুঝলাম। যে টাকা কত কষ্ট লাগে রে কামাতে, টাকা প্রচুর কষ্ট করে কামাতে হয় রে। আমি তো বুঝতাম না, মায়ের টাকা ইয়ে করে বেড়াতাম। টাকা প্রচুর ইয়ের জিনিস ভাই। আমি আর ফিস্টি ফিস্টি করবো না ভাই, আর আমি তোদের সাথে আর বন্ধুত্ব রাখবো না ভাই। আমি ভাই আমি ভাই গরিবের ছেলে, আমার মা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে ভাই।
কেন রে ভাই যাচ্ছিস কোথায়?